আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আমি রানী চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আপু আমাদের বাসায় ঘুরতে আসছে। তো আমাদের বাড়ির পাশেই হইচই পার্ক। তো ভাবলাম আজকে হইচই পার্ক থেকে ঘুরে আসি। তাই তো সবাই দুপুরবেলার দিক রেডি সেডি হয়ে হইচই পার্কের উদ্দেশ্যে রওনা দিলাম। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। তো হইচই পার্কে যাওয়া এই উদ্দেশ্যে যে আমরা সুইমিং পুলে নামবো, সেজন্য গোসল করব ওখানে। এই তো রোদ দেখতেই পাচ্ছেন, রোদ আছে অনেক। তিনটার দিক যাওয়া হয়েছে যে একবারে দেড় ঘন্টার মতো সুইমিং করব, তারপরে বাসায় চলে যাব, সেই জন্য। জায়গাটা অনেক সুন্দর। ওই যে ইয়ামিম দোল খাচ্ছিল, আর দেখতেই পাচ্ছেন এখনও পুরাপুরি কাজ শেষ হয় নাই হইচই পার্কের, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, অনেক ভালো লাগে। এখানে আরও দুই তিনবার আমরা গেছি, সুইমিংয়েও যাওয়া হয়েছে, কিন্তু তখন আমি চ্যানেল খুলি নাই, এই জন্য ভিডিও টিডিও করা হয় না। আর এটা কি কি গাছ, এটা কমেন্টে অবশ্যই জানাবেন। দেখেন সোয়ালেই সেটা পাতাগুলো বন্ধ হয়ে যায়। এই গাছের নাম কি কমেন্টে জানাবেন। তাই তো আমরা যাচ্ছি। এগুলো হচ্ছে পিকনিক স্পট বানাবে, সেজন্য অনেক বড় একটা এরিয়া নিয়ে এটা তৈরি করতেছে। চালু হয়েছে হ্রদের ভিতরে। তো ফার্স্ট টাইম আমরা সবাই মিলে গেছিলাম, আমার যা দেবর ননদ সবাই মিলে আমরা গেছিলাম এখানে। তাই তো আমার কিউটের ডিব্বা আগে আগে দৌড় দিচ্ছিল, বলতেছিল আমি আগে সুইমিংয়ে যাব, সেজন্য ও আগে আগে যাচ্ছিল। দেখতেই পাচ্ছেন সবাই, দুপুরবেলা তো এই জন্য কোনো লোকজন নাই, লোকজন হয় বিকালের দিক, আসরের নামাজের পর। আমরা তো আসছি সুইমিং করার জন্য, সেই জন্যই আমরা দুপুরের দিক আসছি। আজকে ভিডিওটা দেখতেছিলাম আর সেট করতেছিলাম আর ভাবতেছিলাম, আর আপুকে অনেক মিস করতেছি। মিস you আপু, আপু আপনাকে আমি অনেক মিস করতেছি, অনেক অনেক মিস করতেছি আপু। আবার কিন্তু চলে আসবেন আমাদের বাসায়। তাই তো আমরা যাচ্ছিলাম, আর মনটাও খুব খারাপ লাগতেছিল যে আপু চলে গেছে, খুবই খারাপ লাগতেছে আমার। কিচ্ছু করার নাই, এটাই হচ্ছে নিয়ম, যে যার বাসায় থাকবে, দুই দিনের জন্য আসবে, দুই দিনের অতিথি সবাই আমরা। মেয়ে মানুষদের জীবনই এমন, না আছে বাবার বাড়ি, না আছে স্বামীর বাড়ি। মেয়েদের নিজের বলতে কোনো বাড়ি নাই। বাবার বাড়ি থাকলে ওটাই বাড়ি, স্বামীর বাড়ি থাকলে সেটাই বাড়ি। এই তো আপু পা দিয়ে সুইমিংয়ে বসে আছে, আর সুইমিংয়ে যেয়ে দেখি কেউই নাই, শুধু আমরাই পাঁচজন। ভালোই লাগতেছিল, একদম ফাঁকা, কেউ নাই, শুধু আমরাই আমরা আমরাই একবারে নামে পড়ছি। এই তো ইয়ামি, মায়া, তাসফিয়া আপু আমরা সবাই নামছি। এই যে ওরা অনেক মজা করতেছিল সুইমিংয়ে। সুইমিংয়ে গোসল করতে অনেক মজা লাগে, অনেক ভালো লাগে। ওই যে আমার মেয়েটা সাঁতার জানে না, দেখেন কেমন করতেছে। এই তো আমরা সবগুলা পানিতে নামাই পড়ছি আর গল্প করতেছিলাম। এই তো মায়া কেমন করতেছিল দেখেন, অনেক মজা করতেছিলাম। তো আমরা সবাই মিলে খুব মজা করতেছি। এই যে তাসফিয়া, তাসফিয়া আবার কেমন করতেছে, ভয় পাচ্ছিল, অনেক ভয় পাচ্ছিল, আমাকে জোরে ধরতেছিল যে আম্মু আমি ভয় পাচ্ছি, আমি ভয় পাচ্ছি বলতেছিল। আর তাসফিয়ার আব্বুকে তো ভয়েস দিয়ে আসছিলাম সুইমিংয়ে, ওর সাথে কথা হচ্ছিল না তখন। ও বলছিল কোথায় যাচ্ছ না যাচ্ছ কাউকে বলার দরকার নাই, কেউ জিজ্ঞাসা করলে বলবা যে মানে বলবা না যে কোথায় যাচ্ছ। তো একটা রং কথা বলতে বলছে, সেটা আর ভিডিওতে বললাম না যে কি বলতে বলছে তাসফিয়ার আব্বু। তো তাসফিয়ার আব্বু বলে যে কে কি বললো এটা দেখার বিষয় নাই, তুমি কোথায় যাচ্ছ না যাচ্ছ সব আমি তো জানি, তো কারো কথায় কান দেওয়ার প্রয়োজন নাই, তুমি তোমার মতো চলো। আমার বউ কোথায় যাচ্ছে না যাচ্ছে সেটা আমি জানি, কাউকে বলার দরকার নেই। তো এই তো আপনাদের ভাইয়াকেও অনেক মিস করি আমি। আপনাদের ভাইয়া যদি থাকতো অবশ্যই আসতো। আপনাদের ভাইয়া কিন্তু ঘোরাতে খাওয়াতে খুব পছন্দ করে, তা আমিও এগুলো পছন্দ করি। তো আমাদের মানে গ্রামে বাড়ি তো এই জন্যে মানুষজন মানে খুব একটা পছন্দ করে না, মানে কি বলবো আপনাদেরকে। তো কে কি ভাবলো এটা আমার দেখার বিষয় নাই, আমি এটা মানে ইয়েও করি না, যার যেটা মন্তব্য। আর আসল কথা হচ্ছে কি, যে যেরকম তার মন্তব্যটাও কিন্তু একদম সেরকম। যেমন <clears throat> দেখেন যে একটা ইয়ে ছোটবেলায় একটা গল্প শুনতাম, আমার বাবা বলতো যে একটা গল্প, যে ভোরবেলা নাকি দুই পুকুরের পাশে এক পাশে হচ্ছে হুজুর বসে উজু করতেছিল, আর আরেক পাশে হচ্ছে একটা চোর বসে মানে হাত মুখ ধুচ্ছিল, সারা রাত চুরি করে আসছে তো। তো হুজুরটা ভাবতেছিল যে লোকটা হয়তো ফজরের নামাজ পড়বে সেই জন্য উজু করতেছিল, আর চোরটা ভাবতেছিল যে ওই লোকটা হয়তো হাত মুখ ধুচ্ছে, সারা রাত চুরি করে আসছে। তো সেরকম যে যেরকম তার মন্তব্যটাও সেরকমই হবে, এটাই স্বাভাবিক, বলার কিছু নাই। এই তো তাসফিয়া ডান্স করতেছিল, দেখতেই পাচ্ছেন, ও ওখানে থাকে আর আমাকে ডাকতেছিল, আম্মু আসো আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও আবার। আর ওই যে দুইজন কি শুরু করছে দেখতে পাচ্ছেন, লাফাঝাপা করতেছে। আর বলতেছিল আম্মু বাবাকে ফোন দাও, বাবাকে দেখাও, বাবাকে দেখাও। তোর বাবা তো নাই, ওর বাবা তো ডিউটিতে গেছে, ফোন কেমনে দিব, কেমনে দেখাবো, ওকে বোঝানো যাচ্ছিল না।
তাই তো বলতেছিলাম, তোমার বাবা তো দেখতে পাবে না, বাবা তো লাইনে নাই, ফোন দেওয়া যাবে না মা। তখন বললো ও আচ্ছা। তো ওর বাবা যদি আমাকে কিছু বলে না, ও বলবে আম বাবা আম্মুকে এরকম বলবা না, আম্মু কষ্ট পাচ্ছে না, আম্মুকে এরকম বলবা না, আম্মু কান্না করতেছে না, ওইগুলা বলবে ওর বাবাকে। আর ওর বাবা ওকে খুব ভালোবাসে, অনেক ভালোবাসে, ও যেটা বলবে সেটা। মানে ছোট তো এই জন্য আর কি। বড়টা ওকে অনেক ভালোবাসে। আমি দুজনকেই ভালোবাসি, ওর বাবাও দুজনকেই ভালোবাসে, অনেক অনেক ভালোবাসে ওদেরকে। কারণ ওদেরকে এই তো, এছাড়া তো আমাদের কেউ নাই, ওরা দুজন ছাড়া। এই তো আপু আর আমি লুক দিচ্ছিলাম। আর আপুকে আমি অনেক মিস করতেছিলাম। আপু I love you আপু, আমি আপনাকে অনেক মিস করতেছি। আপনি কি আমাকে মিস করতেছেন? অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু যে আপনি আমাকে মিস করতেছেন কি না। বুঝতে পেরেছেন আপি? আর আপুদের বাসা তো শহরের ভিতরে, ওনারা মানে শহরেই থাকে, গ্রামে না। গ্রামে আসলে উনি একটু মজা করে আর কি, গ্রামের পরিবেশ। আর উনি আসলে আমরা একটু ঘোরাফেরাও করি বেশি। তো উনি আসলে আপনাদের ভাইয়াও বলে যাও ঘুরে আসো, ঘুরে নিয়ে আসো। তো এই তো আমরা ঘোরাফেরা শেষ করে চলে যাব এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।